হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ অ্যাকচুয়ালি সকাল সকাল রান্না করে একটু বেরোবো বলে সেই জন্য একদম সিম্পল রান্না করেছি। মেয়েকে নিয়ে একটু বাজারে গেছিলাম, আর সেখানে আমার বোন আসছিলো, তো ওকে নিয়ে একটু শপিং করছিলাম। প্লাস ও হারমোনিয়ামের দোকানে যাবে বলে সেখানে আগে বানাতে দিয়েছিল, তো সেটাই আর কি বলবো। মানে ঝামেলাটা কি হয়েছিল জানেন তো, আমি মিনি ব্লগে বলেছি কি অনেক বড় একটা ঝামেলা হয়ে গেছে, তো সেটাই আজকে আমি বলবো। অ্যাকচুয়ালি কি হয়েছিল, আমি হচ্ছি একদম শান্ত প্রকৃতির মেয়ে, কিন্তু হ্যাঁ যদি দরকার পড়ে না প্রচুর ঝগড়ুটটাও হয়ে যায়। কারণ আমি অন্যায় না কখনো প্রশ্রয় দিতে পারি না, অন্যায়কে আমি কখনো প্রশ্রয় দিই না, আর অন্যায় জিনিস আমি মেনেও নিতে পারি না। তো কি হয়েছে তোমাদেরকে বলছি। কিছুদিন আগে একটা হারমোনিয়াম নিয়েছিলাম, তো আমি যেভাবে রিড দিতে বলেছি ওনাকে, তো উনি সেইভাবে দেয়নি রিড, ভুলভাল রিড দিয়েছে। 2-3 বার আমি দেখে নিয়েছি, উনি ভেবেছে আমি দেখব না, তো আমি দেখে নিয়েছি রিড আবার ওনাকে দিয়ে চেঞ্জ করিয়েছি, তার আগে আমি ওনাকে টাকা দিইনি। তো আমার বোন কি করেছে, ওনাকে বিশ্বাস করেছে, ভেবেছে যে রিড আমি দিতে বলছি সেই রিডই তো দেবে, তো ও কি করেছে না দেখেই নিয়ে চলে গেছে। তারপর আমি ওকে বলেছি কি জানো, এরকম এরকম করেছে হারমোনিয়ামওয়ালাটা, আমি যে রিড বলেছিলাম সেটা দেয়নি, অন্য রিড দিয়েছিল, মানে কম দামি রিড দিয়েছিল। ও বলছে আমি তো হারমোনি না দেখেই ওনাকে বিশ্বাস করে নিয়ে চলে আসছি। তো আমি বলছি ঠিক আছে তাহলে দেখো, ও খুলে দেখে অন্য রিড দিয়েছে, ওকে একদম কম দামি রিড দিয়ে দিয়েছে। তো হারমোনিয়ামটাও ঠিক মতো বাজছে না, বা মানে বাজছে না। তো তারপর কি হয়েছে, ওনাকে বলেছে কি আপনি এরকম কম দামি রিড, আপনাকে তো অন্য রিড দিতে বলা হয়েছিল। তো উনি রীতিমতো ঝগড়া করছে ফোনে বোনের সাথে, বলছে না তোমরা যাই বলো না কেন ওটা ভালো রিড। আমি বলছি, আপনাকে বলা হয়েছে অন্য রিড আর আপনি দিয়েছেন অন্য রিড, কেন দিবেন? আমি অর্ডার দিয়েছি অন্য আর আপনি দিয়ে দিয়েছেন, আপনাকে বিশ্বাস করে আমি নিয়ে চলে গেছি, আপনার তো এরকম করা উচিত না। তবুও বোনের কথা শুনছে না, ও একটু চুপচাপ তো, মানে শান্ত, সে তেমন কিছু বলতে পারে না। তো আমি শুনছি মানে ওকে প্রচণ্ড মানে বকাবকি করছে লোকটা। তারপরে আমি গেছি ওর সাথে, গিয়ে আমি মানে ঠিক মতো লোকটাকে দিয়েছি, মানে দিয়েছি। তারপরে লোকটা বাধ্য হয়েছে, আর হ্যাঁ আমার বোনের কাছে আরও এক্সট্রা চার্জ করছিল। তারপরে 1 টাকাও দিইনি লোকটাকে, তবুও আমার বোন মানে এত সাদাসিধে 100 টাকা দিয়ে আসে, বলে কি ঠিক আছে আপনি যখন খুলেছেন হারমোনিয়ামটা রিপেয়ার করেছেন আবার, সেই জন্য 100 টাকা চার্জ রাখেন। আবার উনি অনেক টাকা চার্জ করছিল জানেন তো। সেটাই বলছি, মানে দরকার পড়লে না কখনো ঝগড়াও করতে হয়, সব সময় চুপ থাকা উচিত না। আর আমি যখন বিয়ে হয়ে আসছিলাম তখনও মানে আমার মানে সংসারে অনেক ঝামেলা হয়েছে, অনেকে অনেক মানে ঝামেলা করেছে জানেন তো। তবুও মানে অনেক দূরে বিয়ে হয়েছে, বাড়ির থেকে অনেকটা দূরে মানে বিয়ে হয়েছে আমার, কিন্তু আমি প্রচুর মানে সব কিছু সব ঠান্ডা মাথায় সব কিছু করে আমি সব জিনিস হ্যান্ডেল করেছি। সেই জন্য বলি মানে কখনো না মেয়েরা বলে না, সবাই বলে কি চুপচাপ থেকে সব কিছু ঠিক করে নিয়ে যায়, আমার মধ্যে সেটা না, দরকার পড়লে না কখনো কখনো মেয়েদের জবাবও দিতে হয়। সেই জন্য বলছি সবাইকে মাথায় উঠাতে হয় না, প্রশ্রয় দিতে হয় না, না হলে অনেক বেশি প্রশ্রয় পেয়ে যায় তারা। তো যাই হোক, সব কিছু হলো শান্তমতো, ঝগড়াঝাটি করে তারপরে বাজারঘাট করে নিয়ে আসলাম। আর লোকটা তো মানে কান্দু কান্দু হয়ে গেছিলো লোকটার সাথে এত, লাস্টে বলে কি, দিদি আপনার সাথে পারবো না বাবা। আমি বলছি, কেন, ভুলটা তো আপনার, আপনি কেন ভুল রিট দিবেন? আপনাকে অর্ডার দিয়েছি একরকম আর আপনি করে দিয়েছেন আরেক রকম, সেটা তো ঠিক না না। নেক্সট টাইম যেন এরকম কারোর সাথে না করেন। তারপরে যাই হোক, তারপরে আসলাম, এসে এই যে এই দেখুন এতগুলো জিনিস কিনে নিয়ে এসেছি, সব ছেলের জন্য খাবার জিনিস কিনে নিয়ে আসছি। আর তেমন কিছু শপিং করা হয়নি যদিও। আর তারপরে এই তো এইভাবেই তারপর অনেকটা তো দেরি হয়ে গেছিলো শপিং করে আসতে আসতে। তারপর একটু পরে ওর টুকটুকির বাবা চলে আসলো, খাওয়া দাওয়া করে নিলাম। করে দিয়ে একটু পরে ছেলে চলে আসলো। আমার ছেলের অ্যাকচুয়ালি স্কুল বাস আছে 5টা নাগাদ, তো আজ কি হয়েছে ওদের মানে এক্সাম ছিল বলে একটু তাড়াতাড়ি চলে আসছে। তারপর এই যে টুকটুকি বসে খাচ্ছে, চকলেট খাচ্ছে, দেখুন মুখটার অবস্থাটা কি করেছে ও, মানে ওর ধৈর্য নেই, ও চকলেট খাবে, ড্রেসও চেঞ্জ করে নি। আমি তাড়াতাড়ি করে হাত পা ধুয়ে দিছি, তারপরে বসে বসে চকলেট খাচ্ছে। আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমি যে ওনার সাথে এত ঝগড়া করলাম সেটা কি ভুল করেছি না ঠিক, মানে এই করেছি ঠিক করেছি, একটু প্লিজ আমাকে জানাবেন। কারণ কখনো কখনো না আমার সত্যি মানে এত হাইপার হয়ে যায় না আমি, মানে যাতা মানে অনেক কিছু বলে দেই লোককে, কিন্তু কি করব, আমার অন্যায় জিনিসটা না আমি সহ্য করতে পারি না, মানে অন্যায় যেই করুক না কেন মানে আমি তাকে তো ঝাড়বই ঝাড়বো। <laughs> যাই হোক, আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন আমি কি ভুল করেছি না কি করেছি। আর এই যে ঝাড়ুটা আনছি, অ্যাকচুয়ালি দুদিন পর পর না শুধু মাকড়সার বাসা করে নেয় মানে জানলাতে, সেই যে গ্রিলগুলোতে, সেই জন্য গ্রিলগুলো যেন ভালো করে পরিষ্কার করতে পারি তো এই ঝাঁটাটা কিনে নিয়ে এসে, আর সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, অত টাইমও লাগছে না। আগে কি করতে হতো মানে কাপড় দিয়ে পরিষ্কার করতে হতো, খুবই কষ্ট হতো, টাইমও লাগে না। অ্যাকচুয়ালি ছোট বাচ্চা আছে ঘরে, তো বাচ্চাকে নিয়ে সব কাজ করা যায় না, আমি একা হাতে সব কাজই করতে হয় আমাকে।
আর তারপর আবার আমি ব্লগিংও করি, কারণ ব্লগিং করার একটাই কারণ, কারণ নিজে তো কিছু করতে হবে। কারণ আমি পড়াশোনা অনেক দূর করেছি, কিন্তু চাকরি শুধু ফ্যামিলির প্রেশারে আমি ছাড়ছি। তো কিন্তু আমার হাজব্যান্ড খুব সাপোর্টিভ, আর এখানে তেমন কিছু নেইও করার মতো, সেই জন্যই করছি। আর আপনাদের একটু ভালোবাসা চাই।